Sorry, did পাশে থাকতে পারি আপনাদের সেবা করতে পারি আপনাদের প্রয়োজনে যদি আমি নিজেকে একটু আপনাদের পাশে দাঁড়া করাতে পারি তাহলে আমি নিজেকে উনি বয়স্ক মানুষ অসুস্থতা নিয়েও আজকে যে শ্রম দিয়েছেন আমাদের অনেকেই আজকে শ্রম দিয়েছেন আমার সাথে কাজ করেছেন মালিক ভাই থেকে শুরু করে আমাদের কামরুল ভাই চলের গ্রাম চব্বিশ ঘন্টা শ্রম কান দিয়েছি রুল ভাই থেকে শুরু করে অনেকেই আজকে তারা আমাদের মাঠ পথে সকল ভাইর নাম বলতে গেলে হাজার হাজার ভাইয়ের নাম বলতে হবে আমি তাই আমার ফেরো ভালোবাসা ইউনিয়নের সম্মানিত চেয়ারম্যান বৃন্দরা যারা রয়েছেন তারা আমার শ্রম গান দিয়েছেন সুশীল সমাজের মানুষ যারা গান দিয়েছেন আমার ব্যানালা রিকশালা ভাইরা সকলে আমার জন্য গান দিয়েছেন বুট পার্থ করেছেন আমি কি ভাষায় বলবো সত্যি কথা আজকে আমার ভাষা এই অনুভূতি প্রকাশ করার মতো ভাষা এই কৃতজ্ঞতা প্রকাশ করার নিবর্গ যারা রয়েছেন সকলের কাছে আমার হকির দিন কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা সেই সাথে কৃতজ্ঞতা ডাবুল দরবারে আজকে উপস্থিত জনগণ যারা রয়েছেন আমার প্রিয় অভিভাবক আপনারা শান্তিপূর্ণভাবে চলে যাবেন এ আনন্দ আমাদের একদিনের জন্য এক মুহূর্তের জন্য নয় এ আনন্দ আমাদের যুগ যুগান্তর বেবি থাকবে ইনশাল্লাহ আপনাদের সাথে আমার আত্মার সম্পর্ক হবে হৃদয়ের সম্পর্ক হবে আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন আমার যখন ওই উপজেলা পরিষদের উপরে বসেছিলাম আল্লাহকে সাক্ষী রেখে বারবার বলেছি যে আপনাদের যে অকৃত্রিম ভালোবাসা এই ভালোবাসা আমি ধরে রাখতে পারবো কিনা এই ভালোবাসার মর্যাদা আমি দিতে পারবো কিনা এটাই আমি বারবার ভাবছি আর মহান কাব্যুল আলমের নিকট আমি বলছি যে আল্লাহ তারা তুমি এই ভালোবাসা রাখার জন্য আমাকে শক্তি দেবে এই ভালোবাসা যেন সারা জীবনে থাকে আজকে আমার প্রিয় অভিভাবক যারা রয়েছেন আপনারা যখন ভালোবাসায় আমাকে জড়িয়ে ধরতে এসেছেন অনেক হয়তো কষ্ট পেয়েছেন আপনাদের এই ভালোবাসাকে আমি হৃদয় দিয়ে স্পর্শ করেছি উপভোগ করেছি আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করবো আমরা শান্তিপূর্ণ ভাবে যাব আমাদের মাননীয় উপজেলা নির্বাহী অফিসার এবং থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওনারা অনুরোধ করেছেন যে নেতাকর্মী যারা রয়েছে আমার ভাই বন্ধু যারা রয়েছে আপনারা কথা শুনবেন সুশৃঙ্খলভাবে থাকবেন পরিষণ করেছেন যে কষ্ট করেছেন আমি সত্যি কথা আপনাদের এর পরে শেষ করাতে পারবো না আমাদের একটাই উদ্দেশ্য একটাই লক্ষ্য আমাদের ঘাডলের বিভাবে বাবা ঘাডলের নেতা ঘাডাল থেকে বারবার নির্বাচিত माननीय জাতীয় সংসদ সদস্য যিনি ঘোষণা করেছেন আমরা সকলে ঘাডালবাসী ঘাডলের দল মত জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকল চুরি সকল পতাকা দলে আমরা বসবাস করব সেই প্রিয় নেতার কথাকে বাস্তবায়ন করার সেই লক্ষ্যেভাবকের ঐক্যবদ্ধ আজকে আমি আপনাদেরকে বলবো আপনারা শুধু শান্তপূর্ণ পরিবেশ বজায় রাখবেন আমি কথা বলার পরে আজকে যে দু এখানে আমার অভিভাবকরা রয়েছেন আমি উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলেও আমার গৃহ অভিভাবক এখানে মোতালে ভাই রয়েছেন আমাদের ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসেবে আমাদের হীরা আমাদের দুলাল ভাই রয়েছেন আমাদের খনিল ভাই রয়েছেন ভাই রয়েছেন আমাদের সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন ওনাদের মধ্যে থেকে হয়তো দু চারটি কথা বলবে আপনারা সে কথা শুনবেন আপনাদের সাথে আবার দেখা হবে আমি করবো যে আমরা শান্তিপূর্ণ ভাবে সকলের বাড়ি চলে যাবেন আমি এখান থেকে টাঙ্গাইল যাবো আমার ফলাফলের শীত গ্রহণ করতে হবে আপনারা চলে যাবেন আমি এসে আপনাদের সাথে অবশ্য অবশ্যই দেখা করব সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন খুব জয় বাংলা জয় বঙ্গবন্ধু খবর দিয়ে আপনাদের মিনিট আমাদের খান চলে গেছেন উনি যাওয়ার সময় আপনাদের অনুরোধ করে গেছেন কারণ ওনার মা অত্যন্ত অসুস্থ আপনাদের সবাই কাছে দোয়া দিয়েছেন আপনারা অবশ্যই রানার মায়ের জন্য দোয়া করবেন এবং উনি এসে নিশ্চিত হয়েছেন কিভাবে আপনারা আনন্দ করবেন আনন্দ মিছিল করবেন তার সমস্ত নিৰ্ভৰ কৰবে সুতৰা আপোনাৰ এখন মানে সবাই শৃংখলাভাৱে বা সেই ফিজে যাব এই বুলি সবাইকে ধন্যবাদ জনাই আছলাম